আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজ আমরা দেখব gull jee ব্র্যান্ডের ক্যাটালগ থ্রি পিসের কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে Pakistani ইন্সপায়ার ডিজাইন এবং আজকের ভিডিওতে আমরা একটি ডিজাইনের দুইটা কালার নিয়ে আসছি। তো ড্রেসগুলো এক এক করে দেখানো শুরু করি। যারা হচ্ছে স্বল্প বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা লুক চাচ্ছেন ড্রেসের মধ্যে, তো আজকে সেরকম একটা থ্রি পিস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু সেম ডিজাইনের দুইটা কালার আছে ভিউয়ার্সরা। প্রথমে আমি যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন একবার, অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে। আমরা ফ্রন্টের ডিজাইনটা পুরোপুরি এখন দেখতেছি, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে। এবং এই থ্রি পিসের যে নিচের পাড়ের কাজগুলো, এটা অসাধারণ একটা কাজ করা। এখানে তাতাল দিয়ে হেভি এমব্রয়ডারি কাটিং করা আছে, প্লাস হচ্ছে এখানে জরি সিকোয়েন্সের কাজ করা। এবং ডিজাইনটা দেখুন, চোখে লাগার মতো একটা চমৎকার ডিজাইন করা হয়েছে নিচের পাটাতে। এবং উপরের যে অংশটা আছে, মাঝখানের বর্ডার লাইনটা দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দুইটা পাশ কিন্তু থাকবে হচ্ছে মাস্টার্ড, ডিপ মাস্টার্ড অলিভ দিয়ে কন্ট্রাস্ট করা। এবং এই সেটটাতে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এবং নেকের যে ওয়ার্কটা আছে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গলার যে কাজটা এটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে সুইচের উপরে আছে এই থ্রি পিসটা, একেবারে সুইচের উপরে থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, অসাধারণ একটা ব্যাক সাইডে প্রিন্ট করা। প্লাস হচ্ছে স্লিভসের অংশ আমরা ফুল স্লিভ আমরা পেয়ে যাচ্ছি। একেবারে নিউ একটা কালেকশন, নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এত সুন্দর একটা গরমের আরামের থ্রি পিসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখা যায় কি এখন বিভিন্ন অনুষ্ঠানে আপনাদেরকে অ্যাটেন্ড করতে হবে গরমের মধ্যে, আপনারা কিন্তু এই থ্রি পিসটা পরে যেতে পারেন। এটা এসির মতো কাজ করবে। এটা এত স্বস্তির একটা ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসছে। আপনারা যখন এই থ্রি পিসটা অর্ডার করে নেবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই যে এটা চলে আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা এবং দোপাট্টাটা থাকবে সুইচের উপরে, লোনের উপরে থাকবে, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। দুইটা বর্ডারে আমরা এই কাজটা পেয়ে যাব। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছি আমরা। তো ক্যাটালগের এই ড্রেসটা এখন দেখিয়েছি এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে 1600 টাকা করে। 1600 টাকায় আজকের এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুইটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসের ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ, চোখে লাগার মতো সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যে কালেকশনগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। ভিউয়ার্স, আমি বলবো যে আজকের এই থ্রি পিসটা কেউ মিস করবেন না। যারা হচ্ছে গরমের জন্য আরামদায়ক থ্রি পিস খুঁজতেছেন একটু ভালো মানের মধ্যে, দেখুন এই থ্রি পিসগুলো কিন্তু আমি বলবো যে আপনারা নিতে পারেন। এই থ্রি পিসগুলো যেমন সুন্দর তেমন কিন্তু আরামের ফেব্রিক্সের উপরে তৈরি করা হয়েছে। এবং দোপাট্টার কাজ মনে শান্তি লাগার মতো একটা ওয়ার্ক দেওয়া হয়েছে এবং দোপাট্টার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।